তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকের দর্শন পরীক্ষা দেবে এবং লিখিত পরীক্ষা যদি আশি তাশি পেতে চাও, তো প্লিজ philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সঙ্গে বন্ধুকে শেয়ার করো। আর দু হাজার পঁচিশের ফুল টিউশনটা অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো করে নাও, সম্পূর্ণ notes, logic, M C Q, S A Q, suggestion সহ উত্তর সহ অধ্যায় ধরে ধরে ফুল টিউশন, এক টাকাও লাগবে না। প্রোফাইলটা ভিজিট করো, অধ্যায় ধরে ক্লাসগুলো করে নাও। আমি গ্যারেন্টি দিয়ে বললাম পরীক্ষার প্রত্যেকটা প্রশ্নের উত্তর, সেটা এমসিকিউ হোক, এসএকিউ হোক, লজিক হোক, নোটস হোক, এইট মার্ক নোট হোক আর এইট মার্ক লজিক হোক, সব কিছু সব চ্যানেলে পেয়ে যাবে। তো আমি তোমাদের এখন যে ক্লাসটা করাচ্ছি তোমরা দেখে নাও, সেটা হচ্ছে সংস্থান ও মূর্তি। তো নিরপেক্ষ বর্তমান যে টিউশন চলছে দু হাজার পঁচিশে, সেটা কিন্তু নিরপেক্ষণের সমস্ত লজিক কমপ্লিট করে দিয়েছি। এখান থেকে মেইন ক্লাস কমপ্লিট, এখান থেকে লজিক কমপ্লিট, ঠিক আছে। তো কী কী লজিক আসে আসবে সেগুলো আমি কমপ্লিট করে দিলাম। তারপর কি এখান থেকে কী কী করালাম, এখান থেকে নোটস কমপ্লিট করে দিয়েছি, যেগুলো হচ্ছে তোমার ফোর প্লাস ফোর টিকা হিসেবে আসবে, সেগুলো কমপ্লিট করে দিয়েছি। তারপর কি করেছি তোমার হচ্ছে এমসিকিউ কমপ্লিট। এইভাবে কিন্তু সবচেয়ে বড় বড় অধ্যায় ফিলোসফির টুয়েলভের পাঁচটা অধ্যায়, এই পাঁচটাই সবচেয়ে টাফ অধ্যায়, যেখানে বড় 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 অধ্যায় সিস্টেমেটিক লজিক। আর যদি প্রকৃতপক্ষে লজিক শিখতে হয় তো সিস্টেমেটিক যেভাবে ক্লাসগুলো এসেছে, যুক্তির পর বচন, বচন মানে যুক্তি অধ্যায়টা লজিক না, যুক্তিতে এমসিকিউ যা পড়তে হবে যে লিখে দিই, ঠিক আছে। তারপরে যে বচন অধ্যায় থেকে যে শুরু হলো, বচন অধ্যায় থেকে শুরু হলো লজিক, নোটস, প্রশ্ন, শর্ট প্রশ্ন, যা যা মানে সিলেবাস অ্যান্ড সাজেশন ভিত্তিক যা যা আসবে মনে রাখবে। পরীক্ষা কিন্তু কোন অধ্যায় থেকে কোনো অধ্যায় থেকে এমসিকিউ আসবে, কোনো অধ্যায় থেকে এসিকিউ আসবে, কোনো অধ্যায় থেকে আবার এইট মার্ক নোট আসবে, কোনো অধ্যায় থেকে এইট মার্ক লজিক আসবে। তো সব অধ্যায় থেকে কিন্তু এমসিকিউ আসবে না, আবার সব অধ্যায় থেকে এইট মার্ক নোটও আসবে না। তো যেটা যে অধ্যায় থেকে আসবে সেটা পুরো টিউশনটা সিলেবাস অ্যান্ড সাজেশন ভিত্তিক। প্রোফাইলটা ভিজিট করলে অধ্যায় ধরে ধরে খাতার মতো সুন্দর করে সাজানো আছে, ক্লিক করবে সব যা যা আছে সব দু হাজার পঁচিশে ফুল টিউশনটা। তো আমি ওটাই বললাম, ঠিক আছে। তো যেভাবে আছে সেভাবেই। যদি তোমার প্রকৃতপক্ষে লজিকগুলো ভালো করে শিখতে হয় তাহলে মাঝখানে লজিক করবে না, কোনো একটা যেমন বচন অধ্যায় থেকে শুরু হয়েছে লজিক, তো বচন অধ্যায়টা পুরোপুরি লজিক ক্লাসগুলো করবে। তারপর লজিক কী করবে, তারপর হচ্ছে তোমার বচনের বিরোধিতাতে দুটো ছকের মাধ্যমে সেটাও ক্লাস করবে, কারণ সেখানেও কিন্তু বচন রিলেটেড প্রশ্ন আছে, সেটাও করবে। তারপর কি অমাধ্যম অনুমান, অমাধ্যম অনুমান যদি তুমি লজিক যদি শিখতে হয় বচনটা কাজে লাগে। বচন যদি ভুল করো অমাধ্যম অনুমান এই আবর্তনে বিবর্তন, বিবর্তনে আবর্তন, আবর্তন বিবর্তন করে লজিক কোনো লাভ হবে না, কারণ ওই লজিক শিখতে গেলে শুরুতে বচনটা করতে হবে। মানে বচন সিস্টেমে তোমার রিলেটেড আছে, তাহলে বচনটা শুরুতে। তো বচন যেভাবে শিখিয়েছি সবচেয়ে সময় বেশি লাগুক বচন অধ্যায়টা বেশি ক্লাস করো, বচন অধ্যায় ভালো করে ক্লাস করলে তারপরে লজিকের ক্লাসগুলো, বাকি যে লজিকের সিস্টেমেটিক ক্লাসগুলো আছে সেগুলো দেখবে তাড়াতাড়ি হয়ে যাবে। তো সবচেয়ে বড় বড় চ্যাপ্টার যেটা হচ্ছে বচন অধ্যায়, অমাধ্যম অনুমান এইট মার্কের আস, মনে রাখবে পরীক্ষা কিন্তু এইট মার্কের বচন অধ্যায় থেকে আসবে লজিক, এইট মার্কের আসবে তোমাদের অমাধ্যম অনুমান থেকে, যেটা কমপ্লিট হয়ে গেছে। তারপর নিরপেক্ষ, এই যে বর্তমান যে ফুল টিউশন চলছে নিরপেক্ষ ন্যায়, এখান থেকেও এইট মার্কের লজিক কিন্তু আমি কমপ্লিট করে দিয়েছি, বুঝতে পারলাম? তো এটা নোট, আর এটা হচ্ছে লজিক। আর নোট যেগুলো লিখে দিয়েছি সেগুলো তো তোমরা অধ্যায় ধরে পেয়ে যাচ্ছ।
সব অধ্যায়, যে অধ্যায় থেকে এইট মার্ক লজিক আসবে সেই অধ্যায় থেকে এইট মার্কের নোটও আসবে। তো নোটগুলো অবশ্যই মুখস্থ করবে। কোনো কারণবশত দেখা গেল পরীক্ষা তুমি লজিকটা পারছোই না, তাহলে তখন কী করবে? নোটটা অবশ্যই কাজে লাগবে। আর পরীক্ষা যদি লিখিত পরীক্ষা আশিতে আশি পেতে হয় তো নোটটা অবশ্যই লজিকের সাথে নোটটাও পড়তে হবে, কারণ যে প্রশ্নটা নোটটা তুমি বাদ দিয়েছো সেই প্রশ্ন সেই সেই নোট থেকেই কিছু অংশ শর্ট প্রশ্নে চলে আসে। এবার নোটটা যদি তুমি না মুখস্থ করো তাহলে আলটিমেটলি তোমার আশিতে আশি পাওয়ার ভাগ্যটা আর হবে না, ঠিক আছে? ভাগ্য আর খুলবে না, প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সারও দিতে পারবে না। ঠিক তেমনি লজিকও তাই। আবার লজিকও যদি তুমি বাদ দাও তাহলে আশি তাশিও পাবা না। কেন পাবা না? কারণ লজিকের প্রশ্ন দুই ধরনের দুই ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষা আসে। এক একটা প্রশ্ন আসে এমনি প্রশ্ন যেগুলো অধ্যায় ধরে ধরে লিখে দেওয়া আছে, আরেকটা প্রশ্ন ওর মধ্যে ওর মধ্যে যেগুলো লজিক চ্যাপ্টার ওর মধ্যে কিন্তু আবার লজিকের প্রশ্ন আছে। এবার লজিকটা যদি তুমি না করো তাহলে যে প্রশ্নটা পরীক্ষা আসবে সেটা এমসিকিউ আর এসিকিউ হোক, সেটা লজিকের প্রশ্ন তুমি পারবে না। তাহলে দুই ধরনের প্রশ্ন দিবে। যেমন এমন এখন যেমন তোমার যুক্তি অধ্যায়, যুক্তি অধ্যায় থেকে কোনো লজিকের প্রশ্ন নেই, তাহলে যুক্তি অধ্যায় থেকে যেরকম প্রশ্ন লিখে দেওয়া হয়েছে সেটা এমসিকিউ হোক এসিকিউ হোক সেগুলো পড়লেই হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। তাহলে যুক্তি অধ্যায়ের প্রশ্ন ঘোরানোর কোনো চান্স নেই, যা আছে তাই। একমাত্র যেগুলো মানে লজিকের চ্যাপ্টার সেখান থেকে প্রশ্ন ঘুরে আসে, আর কোনটা ঘুরে আসে সেটা লজিকের প্রশ্ন। আর লজিকের প্রশ্ন ঘুরে তখনই পারবে যখন তুমি লজিক ক্লাসগুলো করবে। আর লজিক ক্লাসগুলো আমি বারবার এক্সট্রা ক্লাসও করাই, আমি বারবার করে আমি বলেছি মেইন ক্লাস হয়ে গেলে এক্সট্রা ক্লাস করাই এই জন্যই, কারণ যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক তখনই তুমি লজিক লজিকের প্রশ্ন পরীক্ষায় দিতে পারবে। তাহলে কথাটা ক্লিয়ার হয়ে গেল। তো এবার বিষয় হচ্ছে চলো এবার এটা তো পড়ানোর টিপস থাকলো, মানে যেভাবে তোমাদেরকে পড়তে হবে। এবার হচ্ছে যে ক্লাসটা করাচ্ছি সেটা তোমরা ভালো করে এই ক্লাসটা অনেকেই করো না, যার ফলে তোমাদের লজিকটা কিন্তু পারবে না। দেখো আমি তোমাদের বলেছিলাম যেখানে দোষ দোষ হয় না সেখানে বৈধতা বিচার করতে হয়, সেখানে সংস্থান মূর্তি লাগে। কিন্তু এই সংস্থান এই মূর্তি এগুলো শুধু যে এইট মার্কের লজিকে লাগছে তা নয়, এটা কিন্তু আবার তোমাদের শর্ট প্রশ্ন কাজে লাগবে। তাই এটা যদি না পড়ো তাহলে বিপদে পড়বে। তোমাদের দুদিকে কাজে লাগছে, যেমন তোমার এইট মার্কের লজিকে কাজে লাগছে ঠিক তেমনি কিন্তু শর্ট প্রশ্ন কাজে লাগবে, ঠিক আছে? তো যেভাবে লিখে দিয়েছি, এই যে প্রথম সংস্থান পরীক্ষায় প্রশ্ন দিল সংস্থান ও মূর্তি, এটা তোমাদেরকে জানতেই হবে, অনেকেই ক্লাসটা করছো না। সংস্থান কটা? চারটা। প্রথম সংস্থানের ছবিটা মনে রাখো, এই যে উল্টা জেড। দ্বিতীয় সংস্থান মানে এই যে এটা, আর তৃতীয় সংস্থান মানে এটা, চতুর্থ সংস্থান মানে এটা। পরীক্ষায় প্রশ্ন দিতে পারে প্রথম সংস্থান কোনটি, উল্টাপাল্টা চারটা ছবি দিয়ে দিল, যদি সঠিক ছবিটা যদি না জানো প্রথম সংস্থানে তাহলে তুমি দিতে পারবে না। তাহলে সেটাও সেটাও আমি এমসিকিউ লিখে দিয়েছি। তো আমি কি বললাম, ওই যে লজিকগুলো করলে যেমন তোমাদের এইট এইট মার্কের এগুলো আবার এইট মার্কেও লাগছে, কারণ আমাদের সংস্থান মূর্তি বার করতে হয়, বৈধতা বিচারে বার করতে হয়, সেখানেও লাগছে, ঠিক তেমনি আমার শর্ট প্রশ্নও লাগছে। আশা করি শর্ট প্রশ্নটা দেখলেই তোমরা বুঝতে পারবে, আমি লিখেও দিয়েছি।
তো বুঝাতে পারলাম? তাহলে প্রথম সংস্থানের ছবি মানে এটা, দ্বিতীয় সংস্থানের ছবিটা মনে রাখো এটা, তৃতীয় সংস্থান মানে এটা, চতুর্থ সংস্থান এটা। এখন মনে যারা লজিক যারা নতুন ক্লাস করছো তারা মনে তাদের তোমাদের মনে হচ্ছে হঠাৎ করে কেন আমি এই ক্লাসটা করব। হ্যাঁ অবশ্যই করবে, কারণ যখন লজিকগুলো করবে নিরপেক্ষ ন্যায় যেভাবে লজিকগুলো শিখিয়েছি লজিকগুলো করতে গিয়ে দেখবে সংস্থান লাগছে, মূর্তি লাগছে, তখন তোমাদের মনে হবে স্যার তাহলে দ্বিতীয় সংস্থান কোনটা, তৃতীয় সংস্থান, এক একটা লজিকে দেখছে কোনোটা প্রথম সংস্থান হচ্ছে, কোনোটা দ্বিতীয় সংস্থান হচ্ছে, কোনোটা তৃতীয় সংস্থান, কোনোটা চতুর্থ সংস্থান, এগুলো আবার কি ওই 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 যে হচ্ছে ওগুলো হওয়ার জন্য তোমার এগুলো লাগছে। তার মানে এটাই তোমাকে আগে জানতে হবে, ওইটা অস্ত্র। নিরপেক্ষ ন্যায়ের বৈধতা বিচার লজিক করতে গেলে ফিলোসফিতে পাঁচ নাম্বার অধ্যায় নিরপেক্ষ ন্যায় লজিক করতে গেলে তোমার কাছে মূল অস্ত্র কী থাকবে? এই সংস্থান ও মূর্তি এটা। আর নিরপেক্ষ ন্যায়ের দশটা নিয়মের মধ্যে চারটা নিয়ম যদি থাকে, আমি যেভাবে ক্লাসগুলো প্রত্যেকটা লজিক ক্লাস করার সময় একদম যুক্তি সহ সমস্ত কিছু তুলে ধরে প্রত্যেকটা লজিক করিয়েছি, একদম একটা ক্লাস করলে সিস্টেমেটিক ক্লাস করলে সব বুঝে যাবে। তো এটাই হচ্ছে তোমাদের লাগবে। তো সংস্থান মূর্তি অনেকে মুখস্থ করনি, যেগুলো না পড়লে যেমন শর্ট প্রশ্নের কাজে বিপদে পড়বে, ঠিক তেমনি এইট মার্কের লজিকও বিপদে পড়বে। তাহলে প্রথম সংস্থান, এই সংস্থানের চারটা মূর্তি, নামগুলো কি? বারবারা, সিলারেন, ডেরিয়াই, ফেরিও। এই সংস্থানের ছবির সাথে একটা নাম দিতে হবে, কখন দিতে হবে সেটা বৈধতা বিচারে বলে দিয়েছি, যখন দোষ হবে না তখন এই ছবিটা মিলবে, যে ছবিটা মিলবে তার নামগুলো দিতে হবে। তাহলে এই যে বারবারা, এই বৈধ মূর্তিটার নাম কি? যে তিনটা বচন বার হয় তার নাম হচ্ছে বারবারা। যদি এই বচনটা বার হয় তাহলে সিলারেন, যদি এই বচনটা বার হয় তাহলে ডেরিয়াই, আর যদি এই বচনটা বার হয় তার নাম হচ্ছে ফেরিও। তাহলে প্রথম সংস্থা এই ছবির চারটা নাম মনে রাখতে হবে, বারবারা, সিলারেন, ডেরিয়াই, ফেরিও। আলটিমেটলি দেখো এই এই লাইনটার মধ্যে বচন কিন্তু তিনটেই আছে, এই যে এ বার, এই যে এ, তারপরে এ এ বারবারা থেকে হলো এ এ, তারপরে সিলারেন ই এ ই, তাহলে ই এ ই, এইটা হচ্ছে নামগুলো বার হচ্ছে। ডেরিয়াই এ ডবল I থেকে বার হচ্ছে এ, বোঝা গেলো? এ ডবল I মানে এর বৈধ মূর্তির নাম কি? ডেরিয়াই। ক্লিয়ার? প্রথম সংস্থানের মানে এই নামগুলো মনে রাখতে হবে। এবার দ্বিতীয় সংস্থানের ছবি, এগুলো কোথায় কাজে লেগেছে, কীভাবে লেগেছে, লজিক ক্লাসগুলো করবে, দেখবে ঠিক বুঝে যাবে, সেভাবে আমি বুঝিয়েছি কোথায় লাগছে, কীভাবে লাগছে, ঠিক আছে? তারপর দ্বিতীয় সংস্থান, দ্বিতীয় সংস্থান মানে ছবি এটা। দ্বিতীয় সংস্থান যখন দেখবে যে দোষ হবে তখন আর কোনো দোষ হচ্ছে না, বৈধতা বিচারে দেখবে এই ছবিটাও লাগবে, সঙ্গে নামগুলো লাগবে, যে বচনটা বার হবে তখন হচ্ছে এই ছবিটার সাথে এই বচনগুলো যদি বার হয়, যদি এটা না ই এ ই মনে হয় তখন সিসারি নাম বলতে হবে, যদি এ ডবল ই মনে হয় তখন কেমিস্ট্রি বলতে হবে, ই I O মনে হয় তখন পেস্টিনো বলতে হবে, এ ডবল ও বলে ব্যারোকো বলতে হবে। তাহলে দ্বিতীয় সংস্থান, এই দ্বিতীয় সংস্থান ছবিটা অবশ্যই মনে রাখবে, যেমন তোমার শর্ট প্রশ্নের কাজে লাগবে ঠিক তেমনি কিন্তু এইট মার্কের লজিকও কাজে লাগবে, ঠিক আছে? কাজে লাগবে বলতে কি লেগেছে, তো আমি ক্লাসগুলো কমপ্লিট করে দিয়েছি, তোমরা দেখলেই বুঝতে পারবে। যদি সমস্যা হয় সংস্থান মূর্তি তোমাদের এই ক্লাসটা করতেই হবে। তাহলে সিসারি, কেমিস্ট্রিজ, ফেস্টিনো, ব্যারোকো, ক্লিয়ার? এই নামগুলো মনে রাখতেই হবে।
তারপর দেখো তৃতীয় সংস্থান, তৃতীয় সংস্থানের মধ্যে ছবিটা এটা, দ্বিতীয় মনে রাখবে, দ্বিতীয় সংস্থানের বিপরীত হচ্ছে তৃতীয় সংস্থান, এইভাবে মনে রাখবে। দ্বিতীয় সংস্থান দেখো ছবিটা দেখো, এটার উল্টা হচ্ছে তৃতীয় সংস্থান। তাহলে তৃতীয় সংস্থান মানে ছবি এটা এরকম, এটা ছবি যখন মিলবে তখন নামটা দিয়ে দিতে হবে তৃতীয় সংস্থান। তার মূর্তি কটা, এর মূর্তি ছয়টা, কী কী নাম? ডেরাপটি, ডিসামিস, ড্যাটিসি, ফিলাপটন, বোকার্ডো, ফেডিসন। তো যখনই এ এ আই বচন হবে তখন ওই কী নাম দিতে হবে? ডেরাপটি দিতে হবে। বৈধ মূর্তিটার নাম কী হবে? ডেরাপটি। তো বৈধতা বিচার, আমি দুই ধরনের পরীক্ষায় দুই ধরনের প্রশ্ন হয়, একটা হচ্ছে দোষ থাকে তার নাম, তার সংস্থান মূর্তি কীভাবে করতে হয়, বিচার কীভাবে করতে হয়, আর একটা দোষ নেই তার বিচার কীভাবে করতে হয়, সংস্থান মূর্তি কীভাবে করতে হয়। তো দুই ধরনের লজিক আমি কমপ্লিট করে দিয়েছি, দুই ধরনের লজিক কমপ্লিট করে দিয়েছি, সমস্ত লজিক কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো এগুলো আমি শিখিয়েছি কীভাবে কোনটাতে কোন লজিকে কীভাবে দিতে হয়। তো একমাত্র দোষ না হলে, মানে বৈধ হলে তখনই নামগুলো লাগে। সেটা কোথায় আমি বলেছিলাম, একটা একটা বিচার দোষ হলে বিচার মুখস্থ করতে বলছি যেভাবে দিয়েছি, আর একটা বলছি যে দোষ না হলে তার বৈধতা বিচার, একটা বিচার। তো কোথায় কোথায় কোনটা পরিবর্তন ঘটবে আমি লজিকটাতে বলে দিয়েছি। তাহলে এ আই হলে এই হচ্ছে ডেরাপটি, I I হলে ডিসামিস নাম দিয়ে, ভালো করে ডিসামিসে এই বচনটাই আছে, I A I Disamis, A I হলে ড্যাটিসি, ফিলাপটন, বোকাডো, ফেরিসন। ক্লিয়ার? এইভাবে তৃতীয় সংস্থান এটা। চতুর্থ সংস্থান ভালো করে মনে রাখো, প্রথম সংস্থানের উল্টা হচ্ছে চতুর্থ সংস্থান আর দ্বিতীয় সংস্থানের উল্টা হচ্ছে তৃতীয় সংস্থান। ক্লিয়ার? এইভাবে মনে রাখবে, প্রথম সংস্থানের উল্টা চতুর্থ সংস্থান, ছবিটা মনে রাখবে, আর দ্বিতীয় সংস্থান উল্টা হচ্ছে তৃতীয় সংস্থান। চতুর্থ সংস্থানের চতুর্থ সংস্থানে কটা মূর্তি? পাঁচটা মূর্তি। তাহলে চতুর্থ সংস্থান মানে ক্লিয়ার হয়ে গেল। ছবিগুলো মনে রাখতে হবে, এই চারটা সংস্থানের মধ্যে যে কোনো যে কোনো এই চারটার মধ্যেই হবে ছবি। হ্যাঁ, আর হচ্ছে চতুর্থ, চতুর্থর কয়টা মূর্তি? পাঁচটা মূর্তি। নাম কি কি? ব্রাহ্মণটিপ, ক্যামিনিস, ডিমারিস, হ্যাঁ, ফেসাপো, ফ্রেসিসন। তো ব্রাহ্মণটিপ থেকে কী কী হয়েছে? বৈধ মূর্তিটার নাম কি? এই যে এ এ এ আই হলে তার নাম, বৈধ মূর্তির নাম কি? ব্রাহ্মণটিপ। এ ই বচনটা হলে এই বৈধ মূর্তিটার নাম কি? ক্যামিনিস হয়ে যাবে। I A I, এই যে এই বচন, এই এই বৈধ মূর্তি থেকে যে বচনটা বার হচ্ছে সেটা হচ্ছে I A I. যেমন এই বৈধ মূর্তি থেকে যে বচনটা বার হচ্ছে ই ও, আর এই যে ফ্রেসিসন থেকে যে বার হচ্ছে ই I O. তো এগুলো এইভাবে মনে রাখতে হবে, চারটা এই সংস্থার মূর্তিটা কাজে লাগবে। এবার লজিক ক্লাসগুলো করবে, দেখবে এগুলো ওখানে বলা আছে। আশা করি লজিক ক্লাসগুলো করো। আর এটা কিন্তু লাগবেই, যেমন এমসিকিউতে লাগবে, এমসিকিউতে আমি লিখেও দিয়েছি, ঠিক তেমনি লজিকও লাগবে। ভালোভাবে লজিক ক্লাসগুলো আমি কমপ্লিট করেছি, লজিক ক্লাসগুলো করো। সিস্টেমেটিক যেভাবে লজিকগুলো আছে, মাঝখানে ঢুকে লজিক করতে যাবে না, মানে লজিক কিছুই ঢুকবে না, মাথার উপর দিয়ে সব লজিক চলে যাবে, ঠিক আছে? আর প্লিজ শেয়ার করবে।